গরমের সময় একদম হালি গরুর মাংস এনে একদম নতুন পটল আর নতুন আলু দিয়ে রান্না করলে ইস কি যে মজা লাগে। এই রান্নাটা আমাদের খুবই পছন্দ সবার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি।
এই তো
বাজার থেকে আমার আব্বাসকে এক কেজি গরুর মাংস এনেছিল। আমার আব্বা গরুর মাংস দেখে শুনে খুব ভালো কিনতে পারে। দেখেন কি সুন্দর মাংস কিনে এনেছে। আর এরকম হালি হালি গরুর মাংস নতুন পটল নতুন আলু দিয়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা, খুবই ভালো লাগে এই রান্নাটা। গরুর মাংসগুলো ভালো করে ধুয়ে নিবে আর পটলগুলো সুন্দর ডুমো ডুমো করে কেটে নিবে। তারপরে এই তো এদিকে মশলা কষানো শুরু হয়ে গেছে।
সে
প্রথম থেকে পেঁয়াজ দিয়ে মশলা কষানো ভিডিওটা আমার করা হয়নি, তাই এই তো এখান থেকেই করলাম। আর মশলা কষাতে যারা রান্না করতে পারে তারা সবাই পারে। সবগুলো মশলা দিয়ে ভালো করে কষানোর পর এই তো দিয়ে দিল গরুর মাংস। গরুর মাংসটাও এখন ভালো করে নাড়াচাড়া করে কষাতে হবে। আমার কি মনে হয় জানেন, তরকারি যত কষানো হবে তত তরকারির স্বাদটা আরো বেশি বেড়ে যাবে। আজকে যেহেতু হালি গরুর মাংস নতুন আলু আর নতুন পটল দিয়ে খাবো, তাই এই তো দেখেন আমাদের জমি থেকে নতুন আলু নিয়ে আসা হয়েছে। মাশাআল্লাহ আমাদের জমিতে খুব সুন্দর আলু হয়েছে। দেখেন আল্লাহ যা দিছে সেটাই আমাদের কাছে অনেক। নিজের জমিতে আলু চাষ করে নিজের বাড়িতে খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। যত ইচ্ছা খুশি তত কিন্তু খাওয়া যায় নিজ বাড়ির আলু। এখান থেকে কয়েকটা বড় বড় আলু বেছে নিয়ে আলু এবং পটল সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে এই তো মাংস কষানোর মধ্যে দিয়ে দিয়েছে। যেহেতু গরুর মাংস সিদ্ধ হতে একটু দেরি হয়, তাই মাংস আগেই ভালো করে কষিয়ে তারপরে আলু আর পটল দিয়ে দিয়েছে, কারণ আলু আর পটল সিদ্ধ হতে বেশি দেরি হবে না।
যে
যেহেতু আলু আর পটল একদম নতুন সবজি, তাই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এদিকে সবগুলো একসাথে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছিল। আর তরকারির কালারটা দেখেন কি সুন্দর লাগতেছে দেখতে। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে এই রান্নাটা, তবে এই রান্নাটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। নতুন একদম আলু, নতুন পটল, একদম হালি গরুর মাংস দিয়ে একটু ঝোল ঝোল। আর এই রান্নাটা কিন্তু গরমের সময় খেতে ভালো লাগে বেশি। এই একই রান্না যতই আপনি হালি মাংস দিয়ে করেন না কেন, যখন আলু পটল পুরাতন হয়ে যাবে তখন কিন্তু এটা আর খেতে ভালো লাগবে না। যখন নতুন তখন কিন্তু খেতে খুবই ভালো লাগে এই রান্নাটা। গরুর মাংসগুলো অনেকক্ষণ ধরে খুব ভালো করে কষানো হয়েছে। এখন দিয়ে দিচ্ছে পানি ঝোলের জন্য। নাড়াচাড়া করতেছে আর একটু একটু করে ঝোল দিয়ে দিচ্ছে, কারণ কতটুকু লাগবে না লাগবে তাই। তরকারির ঝোল দেওয়ার পর যখন তরকারির ওপরে টুপটুপ টুপটুপ করে বলক ওঠে তখন এই শব্দটা শুনতে কিন্তু খুবই ভালো লাগে আমার। তো তরকারি রান্না করার পর জিরা তাওয়াতে ভেজে নিচ্ছে। এইদিকে দেখেন তরকারির কি সুন্দর কালার এসেছে। আর আমাদের বাসাতে ধনিয়া গুঁড়াটা একদমই শেষ হয়ে গেছে।
যে
কোনো তরকারি রান্না করার পর জিরা এভাবে ভেজে নিয়ে এভাবে গুঁড়ো করে তরকারির উপর দিয়ে দিলে খুব সুন্দর একটা গন্ধ বের হয় আর তরকারিটা খেতেও অনেক স্বাদ হয়। হালি গরুর মাংস নতুন পটল নতুন আলু দিয়ে এই রান্নাটা আমাদের বাড়ির সবাই অনেক পছন্দ করে। আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের রান্নাটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।